বিসমিল্লাহ রহমান রহিম। চশ সম্মানিত চশমার ক্রেতা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ চক্ষু সেবা থেকে জানাচ্ছি আপনাদের সুস্বাগতম। বিসমিল্লাহ চক্ষু সেবা একটি ন্যায্য মূল্যের চশমা দোকান, চিটাগাং রোড, হাজি এ রহমান সুপার মার্কেটের প্রথম তলার গলির ভিতর, শিমরাইল চৌরাস্তা, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। এখানে রয়েছে নিত্য নতুন কোয়ালিটির বিভিন্ন চশমার ফ্রেম, সানগ্লাস, কন্টাক্ট লেন্স ও বিভিন্ন eye protective power lens, power ছাড়া লেন্স পাওয়া যায় এবং অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা চশমার পাওয়ার সেটিংস করা হয়। চলে আসুন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। দয়া করে সকলেই আমাদের channel, Facebook page, TikTok follow এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন। নিত্য নতুন বিভিন্ন কোয়ালিটির চশমার ভিডিও, ছবি পৌঁছে যাবে আপনাদের কাছে। প্রয়োজনে চলে আসুন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। বিসমিল্লাহ চক্ষু সেবা একটি ন্যায্য মূল্যের চশমা দোকান, চিটাগাং রোড, হাজি এ রহমান সুপার মার্কেটের প্রথম তলার গলির ভিতর, শিমরাইল চৌরাস্তা, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। ধন্যবাদ সবাইকে। আমাদের চ্যানেল ও পেজ সাবস্ক্রাইব ও ফলো দিয়ে সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।